আটকে পড়া ১৭ হাজার কর্মী যে বাংলাদেশে পড়ে আছে, মালয়েশিয়াতে calling-visa আসতে পারে নাই ফ্লাইট বন্ধ হয়ে যাওয়ার কারণে। ৩১শে মে ২০২৪-এ কিন্তু ফ্লাইট বন্ধ হয়ে গেছে। সেখান থেকে কিন্তু প্রায় ১৭ হাজার কিংবা ১৮ হাজার কর্মী কিন্তু বাংলাদেশে রয়ে গেছে। তো অনেকেই বিভিন্ন ধরনের কমেন্ট করতেছেন যে ভাই আপনি শুধু এই ১৭ হাজার কর্মীদেরকে নিয়ে আপনি ভিডিও বানাবেন, আপনার অন্য কোনো ভিডিও বানানো হবে না, এরকম কিন্তু অনেকেই কমেন্ট করছেন। আসলে ভাই যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাকে মালয়েশিয়ার calling-visa সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু বানাতে হবে। তো প্রিয় দর্শক, বেশি কথা বলবো না, তো সবাইকে একটু ধৈর্য ধরে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে। আপনি যদি ধৈর্য ধরে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনি সব কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে malaysia থেকে আমি ফুল মিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, যারা আপনি বাংলাদেশে calling-visa আটকা আছে তাদের উদ্দেশ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো। গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আপনারা যে অনেকটাই ধৈর্য ধরেছেন, কিন্তু ধৈর্য ধরে এখনো কোনো ফলাফল পাচ্ছেন না। অনেকে আছেন ধৈর্য হারা হয়ে যাচ্ছেন, যেহেতু আপনার ৫ থেকে ৬ লক্ষ টাকা আপনার এজেন্টের কাছে দিয়ে দিয়েছেন, এর জন্য কিন্তু আপনাদের আর ধৈর্য মানছে না। অনেকেই আছে কিন্তু টাকা পয়সা ঋণ করে এজেন্টে আপনারা দিয়েছেন। অনেকে আছেন কিন্তু আপনার কষ্টের দিন যাপন করতেছেন, অনেকের হয়তো বাড়ি থেকে গালাগালি পারতেছে বা যাদের কাছ থেকে ঋণ করে টাকা নিয়ে আসছেন তারাও কিন্তু আপনাদেরকে হয়তো বা চাপ দিতেছে, যেহেতু আপনার টাকা পয়সা তাদেরকে দিতে পারতেছেন না। এরকম কিন্তু অনেক ভাইয়েরা আছে। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এখনো কিন্তু আপনাদের নিয়ে কোনো অফিসিয়াল ভাবে ঘোষণা আসে নাই যে আপনারা কবে থেকে মালয়েশিয়াতে আসতে পারবেন। শুধু আপনাদের নিয়ে একটা ঘোষণা আসছিল যে যারা ৩১শে মে ২০২৪-এ আটকা পড়ে আছে বাংলাদেশে, যারা মালয়েশিয়াতে কলিং বিষয়ে যেতে পারে নাই ফ্লাইট বন্ধ হয়ে যাওয়ার কারণে, তাদের সমস্ত কাগজপত্র চেক করা হচ্ছে, ভেরিফিকেশন করা হচ্ছে, তারা পরবর্তীতে মালয়েশিয়াতে যেতে পারবে, এরকম কিন্তু একটা আশ্বাস দিয়েছিল ডক্টর ইউনূস সাহেব। আর সেইখান থেকে কিন্তু এ পর্যন্ত স্থগিতভাবে আছে, আপনাদের নিয়ে কিন্তু আর কোনো নতুন করে কোনো ঘোষণা আসে না এ পর্যন্ত। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাচ্ছি, কারণ হচ্ছে যেহেতু আপনার প্ল্যান্টেশন সেক্টর নিয়ে আপনার কাজ চলছে, সেখানে কিন্তু সবাই একটু ব্যস্ত আছে, এর জন্য হয়তো বা আপনাদের নিয়ে কোনো ঘোষণা আসছে না। এই প্ল্যান্টেশন সেক্টরের কর্মী যখনই হয়তো বা আসা শেষের দিক হয়ে যাবে, তাদের কাজকর্ম শেষের দিক হয়ে যাবে, আশা করি আপনাদের নিয়ে যে কোনো একটা নতুন ঘোষণা চলে আসবে।
তো প্রিয় দর্শক, সবাইকে বলবো আপনারা যেহেতু ধৈর্য ধরেছেন আর একটু ধৈর্য ধরেন, আশা করি ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।